কিছু প্রেমের মরা আছে ববে, মরেও বেঁচে আছে। কি ধন দিয়ে রাখবো সখী গো, এমন কি ধন আছে, আমি যাব না তার কাছে। আমার যা হইবার আছে।
রহমতুল্লাহ বারাকাতু। আমরা আবারও সেই viral কণ্ঠশিল্পী দোজাহান পাগলার কাছে হাজির হয়ে গেলাম, ঠিক আছে। তার কাছে আসছি আবারও একটি গান শোনার জন্য। তো আইসা দেখি সে পাট কাটতাছে, পাট গাছ কাটতাছে, ঠিক আছে। আসলে সে মনে হয় অনেক পরিশ্রম করে, শরীরের ভিতরে ঘাম টাম দেখতে পারতাছেন। আচ্ছা দোজাহান পাগলা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, এই তো আল্লাহ রসুল ভালোই।
আচ্ছা, ওই দেখলাম তো এখন আপনি কাজ করতেছেন, এগুলি কি পাট গাছ?
হ্যাঁ, রে পাট মানে এটি বড় হয়ে গেছে, এটি কাইটে লাইতেছি।
কি করবেন?
অনেক পরিশ্রম করি তো, কৃষিকাজ করতে হয়, পরিশ্রম করি অন্ত কি করবো।
আচ্ছা, আবার গানও দেখি গান।
হ্যাঁ, মাঝে মাঝে মনে দুঃখে একটা গান টান দিই মাঝে মাঝে।
আচ্ছা, তাহলে এখন একটা গান আমরা শুনে ফেলাই।
ওখন আর কি গান গাবো,
না, একটা গান আমাদের দর্শকদেরকে একটা গান শোনান আপনি প্লিজ।
হয়তো একটা রিকোয়েস্ট করছেন একটা গান গাই। কিছু প্রেমের মরা আছে ববে, মরেও বেঁচে আছে। কি ধন দিয়ে রাখবো সখী গো, এমন কি ধন আছে। কিছু প্রেমের মরা আছে ববে, মরেও বেঁচে আছে। কি ধন দিয়ে রাখবো সখী গো, এমন কি ধন আছে, আমি যাব না তার কাছে। আমার যা হইবার আছে। কিছু প্রেমের মরা আছে ববে, মরেও বেঁচে আছে। কি ধন দিয়ে রাখবো সখী গো, এমন কি ধন আছে।
মার হাবা, মার হাবা।